দরজা দিয়ে মুনাফিকরা প্রবেশ করবে মুনাফিক হলো তারা যারা দেখতে মুসলিম হলেও ভিতরে খুফুরিতে ভরা দ্বিতীয় নাম এই দরজা দিয়ে প্রবেশ করবে মুশ্রিক হল যারা আল্লাহ করবে যারা আকাশের দিকে তাকিয়ে বিশেষ কোন আলোর পূজা করে চতুর্থ দরজার নাম হচ্ছে লাজা এই দরজা দিয়ে শয়তান এবং তার অনুসারীরা প্রবেশ করবে পঞ্চম দরজা হলো হুদমা এই দরজা দিয়ে ইহুদিরা প্রবেশ করবে ষষ্ঠ দরজার নাম হলো সাইর এই দরজা দিয়ে ইসা আলাহি সালামকে যারা আল্লাহর পুত্র বলে মানে তারা প্রবেশ করবে সবশেষে সপ্তম দরজার নাম হল জাহান্নাম যে দরজা দিয়ে আমাদের আখিরি নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের গুনাহগার উম্মতেরা প্রবেশ করবে এই জাহান্নামই হল এমন একটি দরজা যে দরজা দিয়ে পাপিরা প্রবেশও করতে পারবে এবং সাজা শেষ হলে বেরো জাহান্নামের মধ্যে কি পার্থক্য রয়েছে দুজকের সাতটি দরজা রয়েছে প্রথম দরজার নাম হল হাদিয়া এই দরজা দিয়ে মুনাফিকরা প্রবেশ করবে মুনাফিক হল তারা যারা দেখতে মুসলিম হলেও ভিতরে কুফুরিতে ভরা দ্বিতীয় দরজার নাম হচ্ছে জাহিব এই দরজা দিয়ে মুশ্রিক লোকেরা প্রবেশ করবে মুশ্রিক হল যারা আল্লাহর সাথে শিরক করেছে তৃতীয় দরজার নাম হল সাকার এই দরজা দিয়ে ওই মানুষগুলো প্রবেশ করবে যারা আকাশের দিকে তাকিয়ে বিশেষ কোনো আলোর পূজা করে চতুর্থ দরজার নাম হচ্ছে লাজা এই দরজা দিয়ে শয়তান এবং তার অনুসারীরা প্রবেশ করবে পঞ্চম দরজা হল হুদমা এই দরজা দিয়ে ইহুদিরা প্রবেশ করবে ষষ্ঠ দরজার নাম হল সাইর এই দরজা দিয়ে ইসা আলাহি যারা আল্লাহর পুত্র বলে মানে তারা প্রবেশ করবে সবশেষে সপ্তম দরজার নাম হল জাহান্নাম যে দরজা দিয়ে আমাদের আখেরি নবী হজরত মোহাম্মদ সাল্ল আলহি ওয়াসাল্লামের গুনাহগার উম্মতেরা প্রবেশ করবে এই জাহান্নামই হল এমন একটি দরজা যে দরজা দিয়ে পাপিরা প্রবেশও করতে পারবে এবং সাজা শেষ হলে বের ও জাহান্নামের মধ্যে কি পার্থক্য রয়েছে দজকের ষাটটি দরজা রয়েছে প্রথম দরজার নাম হল হাদিয়া এই দরজা দিয়ে মুনাফিকরা প্রবেশ করবে মুনাফিক হল তারা যারা দেখতে মুসলিম হলেও ভিতরে কুফুরিতে ভরা দ্বিতীয় দরজার নাম হচ্ছে জাহিব এই দরজা দিয়ে মুর্শ্রিক লোকেরা প্রবেশ করবে মুশ্রিক হল যারা আল্লাহর সাথে শিরক করেছে তৃতীয় দরজার নাম হল সাকার এই দরজা দিয়ে ওই মানুষগুলো প্রবেশ করবে যারা আকাশের দিকে তাকিয়ে বিশেষ কোনো আলোর পূজা করে চতুর্থ দরজার নাম হচ্ছে লাজা এই দরজা দিয়ে শয়দান এবং তার অনুসারীরা প্রবেশ করবে পঞ্চম দরজা হল হুদমা এই দরজা দিয়ে ইহুদিরা প্রবেশ করবে ষষ্ঠ দরজার নাম হল সাইর এই দরজা দিয়ে ইসা আলহি সালামকে যারা আল্লাহর পুত্র বলে মানে তারা প্রবেশ করবে সব শেষে সপ্তম দরজার নাম হল জাহান্নাম যে দরজা দিয়ে আমাদের আখিরি নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের গুনাহগার উম্মতেরা প্রবেশ করবে এই জাহান্নামই হল এমন একটি দরজা যে দরজা দিয়ে পাপিরা প্রবেশ করতে পারবে এবং সাজা শেষ হলে বের ও দুজকের সাতটি দরজা রয়েছে প্রথম দরজার নাম হল হাদিয়া এই দরজা দিয়ে মুনাফিকরা প্রবেশ করবে মুনাফিক হল তারা যারা দেখতে মুসলিম হলেও ভিতরে কুফুরিতে ভরা দ্বিতীয় দরজার নাম হচ্ছে জাহিব এই দরজা দিয়ে মুশরিক লোকের প্রবেশ করবে মুশরিক হলো যারা আল্লাহর সাথে শিরক করেছে তৃতীয় দরজার নাম হলো সাকার এই দরজা দিয়ে ওই মানুষগুলো প্রবেশ করবে যারা আকাশের দিকে তাকিয়ে বিশেষ কোনো আলোর পূজা করে চতুর্থ দরজার নাম হচ্ছে লাজা এই দরজা দিয়ে শয়তান এবং তার অনুসারীরা প্রবেশ করবে পঞ্চম দরজা হলো হুদমা এই দরজা দিয়ে ইহুদিরা প্রবেশ করবে ষষ্ঠ দরজার নাম হলো সাইর এই দরজা দিয়ে ইসা আলাইহিস সালামকে যারা আল্লাহর পুত্র বলে মানে তা প্রবেশ করবে সব শেষে সপ্তম দরজার নাম হলো জাহান্নাম যে দরজা দিয়ে আমাদের আখিরি নবী ওয়াসাল্লামের গুনাহগার উম্মতেরা প্রবেশ করবে এই এমন একটি দরজা যে দরজা দিয়ে পাপিরা প্রবেশ করতে পারবে এবং সাজা শেষ হলে মধ্যে কি পার্থক্য রয়েছে দোজকের ষাটটি দরজা রয়েছে প্রথম দরজার নাম হলো হাদিয়া এই দরজা দিয়ে মুনাফিকরা প্রবেশ করবে মুনাফিক হলো তারা যারা দেখতে মুসলিম হলেও ভিতরে কুফুরিতে ভরা দ্বিতীয় দরজার নাম হচ্ছে জাহিম। এই দরজা দিয়ে মুশরিক লোকের প্রবেশ করবে মুশরিক হলো যারা আল্লাহর সাথে শিরক করেছে তৃতীয় দরজা নাম হলো সাকার এই দরজা দিয়ে ওই মানুষগুলো প্রবেশ করবে যারা আকাশের দিকে তাকিয়ে বিশেষ কোনো আলোর পূজা করে চতুর্থ দরজার নাম হচ্ছে লাজা এই দরজা দিয়ে শয়তান এবং তার অনুসারীরা প্রবেশ করবে পঞ্চম দরজা হলো হুদমা এই দরজা দিয়ে ইহুদিরা প্রবেশ করবে ষষ্ঠ দরজার নাম হলো সাইর এই দরজা দিয়ে ইসা আলাইহিস সালামকে যারা আল্লাহর পুত্র বলে মানে তারা প্রবেশ করবে সবশেষে সপ্তম দরজার নাম হলো জাহান্নাম যে দরজা দিয়ে আমাদের আখিরি নবী হজরত মোহাম্মদ সাল্ল আলহি ওয়াসাল্লামের গুনাহগার উম্মতেরা প্রবেশ করবে এই জাহান্নামি হলো হল এমন একটি দরজা যে দরজা দিয়ে পাপিরা প্রবেশও করতে